রসুন ঝিঙে আছে, সাম্বার ডাল ভাজা। রসুন ঝিঙেটা ঠিক আছে গো, ভালো লাগছে?
ভালোই লাগে।
ডাল দিচ্ছি, কেন ডাল?
সমান সমান সমান
রে বললো। আচ্ছা আমি দাঁড়া, ভিজে ন্যাকড়া আছে। লেগেছে গো জামায়? দেখি আর কোথায়? শাশুড়ি মা এখন দুপুরবেলা সব কাটাকুটি করবে। কি নিয়ে বসছেন? কি দেখি হাতে?
ওই তো নেনুয়াটা।
এই নেনুয়া কেটে রাখবেন সকালের জন্য?
কেটে রাখবো।
ও, তাহলে সকালে সুবিধা হয় তাই না, কেটে রাখলে? কাল সকালে রান্না হবে, আর আজকে মা কেটে রাখছে, তোমাদের দেখাচ্ছি। দেখো এই নেনুয়া রান্না হবে, অনেকটা ঝিঙের মতো খেতে এগুলো, ওই জন্য আজকে কেটে রাখছে। আর সেদ্ধ করে রেখে দেবেন না, তাহলে সকালে রান্না করতে সুবিধা হবে, তাই মা কেটে রাখছে। দেখো ওখানেও আছে আরও।
রসুন দিয়ে হবে, রসুন দিয়ে কালকে
হ্যাঁ, রসুন দিয়ে হবে, রসুন ঝিঙের মতো না? দেখো সকালবেলা উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। আর আমি একটু ভাত বসিয়ে দিলাম, আর ভাতের সঙ্গে একটু কুমড়ো ভাতে দিলাম। শাশুড়ি মা বললো ভাতটা শুধু বসিও না, একটা কিছু ভাতে দিয়ে দাও। তো বললো একটু কুমড়োটা পড়ে আছে, বরঞ্চ কুমড়ো ভাতেটা দিয়ে দাও। তো দেখো চালটা ধুয়ে বসিয়ে দিলাম। আর এদিকে আজকে দেখছি আলু পটল কুমড়ো দিয়ে কারি পাতা সর্ষে ফোড়ন দিয়ে যে ভাজাটা ভাজি সেইটা দিয়েছে। আর দেখো কদিন ধরে যা বৃষ্টি পড়ছে, বাইরের ওয়েদার ভীষণ খারাপ। আর আমি সকালবেলা উঠে তো আটাটাও মেখে নিলাম। সকালবেলা উঠে আটাটা মেখে নিলে খুব সুবিধা হয়, শাশুড়ি মা মাখে, নইলে আমিও মাখি। আর সকালবেলা না আমাদের অনেকগুলো করেই রুটি হয়, তাই জন্য দেখো অনেকগুলোই বেশ রুটি হবে। তো আমি আটাটা মেখে নিলাম, মেখে এটাকে এবার রেখে দেবো, শাশুড়ি মা পরে আমায় বেলে দেবে এটা। আর আমি আলু পটল কুমড়োটা নিয়ে এসেছি, এবার এটা ভাজতে বসিয়ে দেবো। আর তারপরই এই দেখো ভাতটাও যে আমি বসিয়েছিলাম ফুটে গেছে, একদিকে পটলটা ভাজা হচ্ছে আর আরেকদিকে আমি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর কুমড়োটা একটু পরে ভাজতে দেবো। তো দেখো এটা এই ফোড়নে দেবো বলে শুকনো লঙ্কা, কারি পাতা আর একটু কাঁচা লঙ্কা, সেই জন্য আমি কাঁচা লঙ্কাটা কেটে নিলাম। আর যে কুমড়োটা ভাজা বাকি ছিল সে কুমড়োটাও তারপর ভেজে নিলাম। এদিকে আলু আর পটলটা তো ভাজা হয়েই গেছে, মধ্যিখানে আমি একটুখানি তেল দিলাম ফোড়ন দেবো বলে, কেননা শুকনো লঙ্কা, কারি পাতা আর সর্ষে ফোড়ন দিতে হবে, তবেই কিন্তু এটা বেশ সুন্দর লাগে খেতে। আর দেখো একটুখানি তেল দিয়ে আমি ফোড়নটা দিয়ে দিলাম, দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা করবো। আর কারি পাতা না আমাদের বাড়িতে গাছ নেই তো আমরা তাই জন্য এটাকে শুকনো করে রেখে দিই। তো এটাকে শুকনো করে রাখলে খুব আমাদের সুবিধাও হয়, যখন প্রয়োজন পড়ে একটু ধুয়ে তারপর জলটা ঝরিয়ে আমরা এটা ফোড়নে দিতে পারি।
তো দেখো কুমড়োটাও দিয়ে দিয়েছি, ভাজাটা আমার হয়ে গেছে। তো ভাজাটা আমি নামিয়ে নিলাম। আর এই ভাজাটা খেতে না আমার মেয়ে আর আমার বর ভীষণ ভালোবাসে। রুটি দিয়ে কিন্তু এই ভাজাটা দারুণ লাগে। একদিন তোমরাও করে দেখো, হয়তো তোমরা করো, তোমরাও কি এইভাবে করো অবশ্যই আমাকে জানিও। তো দেখো ভাজাটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে রেখে দিলাম। এদিকে শাশুড়ি মা আজকে আবার কাঁকরোল ভাজতে দিয়েছে। আর কাঁকরোল ভাজতে না বড্ড টাইম লাগে। তো সকালবেলায় কাঁকরোল ভাজা দিলেই আমার চিন্তা হয়, ও বাবা কাঁকরোল ভাজা, এ তো এখন অনেকটা টাইমের ব্যাপার। আর শাশুড়ি মা গতকাল সাম্বার ডাল করে রেখেছিল, আর দেখো তার সঙ্গে এই কাঁকরোল ভাজা আজকে হয়েছে। তো আমি তারপর এই ভাজাটা ভেজে নিয়ে তারপর রুটিগুলো একে একে সেঁকে নিলাম। আর শাশুড়ি মা আমাকে রুটিগুলো যেমন রেগুলার বেলে দেয়, তো রুটিগুলো আমাকে বেলে দিল আর আমি সেঁকে নিলাম। আর গতকাল যে সাম্বার ডালটা করেছিল তো অনেকটাই করেছিল, সবাই ভালোবাসে বলে। তো দেখো আমি সকালবেলায় ডালটাও আমি ফুটিয়ে নিলাম, বাপি খেয়ে অফিস যাবে। আর কাঁকরোল ভাজা তো হয়েই যাচ্ছে, ভীষণ টাইমের ব্যাপার। এই কাঁকরোল ভাজতে গেলে না আমার একদম ভালো লাগে না। আর তারপর দেখো টিফিনে নেবে বলে ডিমটা আমি অমলেট করে নিলাম। আর ও একটু নরম ডিমের অমলেট খেতে ভালোবাসে, তাই জন্য ওর ডিমের অমলেটটা একটু নরম করে আমি ভেজে তুলে রাখলাম। তো মোটামুটি আজকের রান্নাটা হয়ে গেল। তবে যে নেনুয়াটা সেদ্ধ করে রাখা হয়েছিল, একটু সর্ষে বাটা দিয়ে নুন হলুদ দিয়ে শাশুড়ি মা এটাকে সেদ্ধ করে রেখে দিয়েছিল, কেননা সকালবেলা তো টাইম হবে না। আর তাই জন্য আমি দেখো খালি রসুন ফোড়ন দিয়ে এটাকে সাঁতলে দেবো। আর নামাবার আগে একটু কাঁচা তেল দিয়ে নামাবো। এটাও কিন্তু শুকনো ভাতে খেতে অসাধারণ লাগে। আমি জানি না তোমরা কারা কারা এটা করো, যারা এটা খেয়েছো তারা জানো এটা কত সুন্দর খেতে লাগে। আর দেখো লাস্টে নামাবার আগে একটু কাঁচা তেল দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নামিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না কিন্তু।